হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের বলবো বাংলা ধারাবাহিকে কোন অভিনেতারা লাখ লাখ টাকা ব্যবসা এবং চাকরি ছেড়ে তারা কেন অভিনয় জগতে এসেছেন এবং কারা এসেছে এই অভিনয় জগতে, সবটা তোমাদের সামনে শেয়ার করব। তো তার আগে যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। তাহলে চলুন আমরা শুরু করি সেই সব অভিনেতাদের কথা। তো প্রথমে আমরা কথা বলবো নাম্বার 1, অর্কপ্রভ রায়, যিনি বর্তমানে তোমাদের ধারাবাহিকে প্রধান নায়কের চরিত্রে অভিনয় করছেন, দুর্জয় সেনগুপ্তের চরিত্রে অভিনয় করছেন। এই অভিনেতা অভিনয়ে আসার আগে অনেক পেশায় যুক্ত ছিলেন, যেমন গান বাজনা করতেন এবং ফটোগ্রাফারও ছিলেন, কিন্তু তিনি এখান থেকে লক্ষ লক্ষ টাকাও ইনকাম করতেন। তারপরে তিনি অভিনয় জগতে চান্স পাওয়ার পরে অভিনয় জগতে চলে আসেন। নাম্বার 2, বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায়। ইনি গৌরী ধারাবাহিকে ঈশান ঘোষালের চরিত্রে অভিনয় করেছেন। এই অভিনেতা অভিনয়ে আসার আগে এলএনটির চাকরি করতেন এবং গাইডেন্স গ্রুপে তিনি রিক্রুটমেন্টের হেড ছিলেন। এখান থেকেও তিনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেন। তারপরে তিনি চাকরি ছেড়ে তিনি অভিনয় জগতে প্রবেশ করেন। নাম্বার 3, হানি বাফনা। সোহাগ জন ধারাবাহিকে সুব্রত চ্যাটার্জির চরিত্রে অভিনয় করতেন এই অভিনেতা। এই অভিনেতা অভিনয়ে আসার আগে তিনি লুপ লিমিটেড কাজ করতেন, মেডিকেল রিপ্রেজেন্টেশনে ছিলেন, 5 বছর কাজ করেন। তারপর সেটা ছেড়ে তিনি অভিনয় জগতে চলে আসেন। নাম্বার 4, নীল ভট্টাচার্য। এই অভিনেতা বাংলা মিডিয়াম ধারাবাহিকে বিক্রম চ্যাটার্জির চরিত্রে অভিনয় করতেন। অভিনয়ে আসার আগে তিনি দিল্লির একটি বড় ইঞ্জিনিয়ারিং ফার্মে মোটা মাইনের চাকরি করতেন IT সেক্টরে। নাম্বার 5, অভিনেতা বিশ্বজিৎ ঘোষ। এই অভিনেতা খেলনাবাজ ধারাবাহিকে ইন্দ্রজিৎ চরিত্রে অভিনয় করতেন। এই অভিনেতা অভিনয় জগতে আসার আগে টিসিএসে ভালো বেতনের চাকরি করতেন, যেখানে কিনা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেন। তারপরেও তিনি সেই ভালো চাকরি ছেড়ে অভিনয় জগতে চলে আসেন। নাম্বার 6, জয়দেব রায়। এই অভিনেতা হৃদয়হরণ ধারাবাহিকে হৃদয়ের চরিত্রে অভিনয় করেন। এই অভিনেতা অভিনয় জগতে আসার আগে তিনি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছেন, তারপরে এমবিআই ডিগ্রি লাভ করেন। এরপর 2009 থেকে 2014 সাল পর্যন্ত কম্পিউটার ইঞ্জিনিয়ারিং হিসেবে চাকরি করতেন একটি IT সেক্টরে। তারপরে তিনি পা রাখেন অভিনয় জগতে। নাম্বার 7, অভিনেতা অভিষেক বীর শর্মা। এই অভিনেতা বর্তমানে সোহাগ চাঁদ ধারাবাহিকে চাঁদের চরিত্রে অভিনয় করতেন। অভিনয়ে আসার আগে তিনি ক্রিয়েটর ছিলেন। কলকাতার একটি বড় সংস্থাতে চান্স পান।
কিন্তু তার বাবা মা এই ক্রিকেটারের জন্য রাজি ছিলেন না, তাই তিনি ক্রিকেটার ছেড়ে অভিনয় জগতে চলে আসেন। নাম্বার 8, সুস্মিত মুখার্জি। এই অভিনেতা বাদল শেষের পাখির মোহিতের চরিত্রে অভিনয় করছেন। এই অভিনেতা অভিনয় জগতে আসার আগে কালিঙ্গা ইন্ডাস্ট্রিয়াল টেকনোলজি থেকে তার ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেন এবং তারপরে বড় কোম্পানিতে চাকরি করেন এবং তিনি সেই চাকরি ছেড়ে অভিনয় জগতে চলে আসেন। নাম্বার 9, ঋত্বিক মুখার্জি। মন্দির ধারাবাহিকে সোমরাজের চরিত্রে অভিনয় করেছেন। অভিনয় আসার আগে একটি বেসরকারিতে কাজ করেন এবং লকডাউনের সময় তিনি সবজির ব্যবসাও করেছেন, কিন্তু তিনি সেই সব কাজ ছেড়ে অভিনয় জগতে প্রবেশ করেন। অভিনেতা সোমরাজ মাইতি। এই অভিনেতা বর্তমানে চিনি ধারাবাহিকে দ্রোণের চরিত্রে অভিনয় করছেন। এই অভিনেতা অভিনয় জগতে আসার আগে তিনি বিদেশ থেকে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি লাভ করেন, তারপরে বেসরকারি ইঞ্জিনিয়ারিংয়ের ফার্মে চাকরি করতেন IT সেক্টরে, তারপরে তিনি অভিনয় জগতে প্রবেশ করেন। তো এইভাবে একে একে পরপর অভিনেতা ভালো ভালো চাকরি কিংবা ব্যবসায়ী ছেড়ে তারা কিন্তু এই অভিনয় জগতে নিজের ভালোবাসার যেটি লাইন সেটি তারা পছন্দের বেছে নেয়। আশা করি তোমাদের কোন কোন অভিনেতাকে তোমরা ভালোবাসো তা আমাকে কমেন্টে জানাতে কেউ ভুলবেন না।